আপনার পাকিজা বর্ণনা করার জন্য আমরা হাজারো হাজার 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 লাখ লাখ ফেরেশতা মালাইকারা যথেষ্ট আছি। আমার আল্লাহ এই সময় বলেছিলেন, এ আমার ফেরেশতা, আমি আল্লাহ যেটা জানি, আমার জ্ঞানের ভিতরে যেটা আছে সেটা তোমাদের জ্ঞানের ভিতরে নাই। তোমরা এর ব্যাপারে আমাকে দ্বিতীয় কোনো মত দিতে পারো না। তোমাদের মত, তোমাদের ভাবনা, তোমাদের চিন্তা, তোমাদের এই অবস্থাটা আমি আল্লাহ মেনে নেব না। আমার সিদ্ধান্ত এটাই, এটাই হবে চূড়ান্ত। আমি পৃথিবীর জমিনে মানব জাতিকে পাঠিয়ে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। আমার আপনার পাঠানোর ক্ষেত্রে প্রথম বাধা দিয়েছে। আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। না, আমি যেটা জানি সেটা আমার, তোমরা সেটা জানো না, আমার জ্ঞানের ভিতরে আছে। এই ব্যাপার একদম আমার জ্ঞানের ভিতরে যেটা আছে সেটা তোমাদের জ্ঞানে নেই। তাহলে আল্লাহ নিজে অত্যন্ত ভালোবেসে মানুষকে পাঠিয়েছে। আমার আল্লাহ পরে বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিন ওয়া হাযাল বালাদিল আমিন। একদিকে মানুষ পাঠানোর জন্য সিদ্ধান্ত আমার আল্লাহ নিজে নিয়েছেন, ওই সিদ্ধান্তটা গাড়িটা পাস করে দেন। একদিকে মানুষকে পাঠানোর জন্য আমার আল্লাহ স্বয়ং নিজে যেমন তিনি সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক সেই রকম ভাবে আমার আল্লাহ বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ ওই তিন গাছের শপথ করে বলছি, ওই জাইতুনের শপথ করে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, ওই মক্কা নগরের শপথ করে বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ মানব জাতিকে এত সুন্দর করে পাঠিয়েছি, এত উদ্দেশ্য বলে পাঠিয়েছি, আমি আল্লাহ মানব জাতিকে পৃথিবীর জমিনে সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়ে দিয়েছি। তাহলে আল্লাহ নিজে তৈরি, নিজের ইচ্ছায় আমাদের তৈরি করলে, আবার আল্লাহ নিজে কসম করে বলছে, আমি তিন জাইতুন, ওই মক্কা নগরে হাযাল বালাদিল আমিন, ওই মক্কা নগরের কসম করে বলছি, মানুষকে পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছি।
কিন্তু আমি কি জানলাম না, আমি কি নিজে জানলাম না। ভাই আমার, ও আমার নওজোয়ানেরা, ও রাজধানীর মানুষেরা, আমি আপনাদেরকে এটা অত্যন্ত মহাব্বত করে, অত্যন্ত ভালোবেসে আমি আমাকে চিনতে চাই, আমি আপনাদেরকে চিনাতে চাই। আমার আল্লাহ যেমন নিজে হাতে আমাদেরকে তৈরি করেছে, নিজে ইচ্ছায় তৈরি করেছে, তেমন আমার আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে, সবথেকে আমি আল্লাহ মানব জাতিকে শ্রেষ্ঠ বানিয়েছি। আমার আরেকটা দিকে আমার নবী, বিশ্ব নবী, হাবিবি নবী মদিনার মসজিদ নববী শরীফে দাঁড়িয়ে বলেছিলেন, আল আসাবু কান-নুজুম ওয়া উম্মতিকা আম্বিয়া বনি ইসরাঈল। আমার নবী বলেছিলেন, হে আমার ফেরেশতারা, হে আমার সঙ্গী সাথীরা, আমি রাসূলুল্লাহ বলছি, আমি নবী, আমি পয়গম্বর তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি নবী আকাশের চন্দ্রের ন্যায় আমার সাহাবায়ে কেরামেরা, আমার সঙ্গী সাথীরা, আমার সামনে যারা বসে আছে, ও বাবা, তোমরা সবাই ওই আকাশের প্রজ্বলিত নক্ষত্রের ন্যায়, আর আমার উম্মাত উম্মাতেরা, আমার একটা একটা উম্মাত বনি ইসরাঈল কওমের নবীদের মতো। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমরা উম্মাহ, আমরা উম্মাহ। কিন্তু আমার নবী বলছে, এই আমার উম্মাতরা শুধু তারা উম্মাত নয়, তারা যাতাই উম্মাত নয়, তারা বনি ইসরাইল কওমের নবীদের মতো একটা একটা উম্মাত। সম্মান নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। ইলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, পূর্বের নবীর উম্মতেরা, পূর্বের নবীরা, পূর্বের নবীর উম্মতেরা কেউ বা তারা 1000 বছর হায়াত পেত, কেউ বা তারা 950 বছর হাজার হায়াত পেয়েছে, কেউ 500 বছর হায়াত পেয়েছে, কেউ 200 বছর হায়াত পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আমরা আখিরি জামানার নবী, আমরা শেষ জামানার নবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার নবী, আমাদের হায়াত 100 বছরের বেশি হবে না, 150 বছরের বেশি হবে না, 70 বছরের বেশি হবে না, 80 বছরের বেশি হবে না। কিন্তু আমার আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আমাদের বয়সটা যেমন ওই সমস্ত নবীর উম্মতদের থেকে আমাদের বয়সটা কম হয়ে যাচ্ছে, তাহলে ওরা তো আমাদের থেকে বেশি বেশি ইবাদত করবে, বেশি বেশি বান্দেগি করবে, ওরা আমাদের আগে জান্নাতে যাবে, ওরা আমাদের থেকে আগে আগে জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ হুজুর, আমরা তো জান্নাতে অনেকটা দেরিতে যাব। আমার নবী সেদিন বলেছিলেন, এ আমার সাহাবীরা, এ আমার সঙ্গী সাথীরা, এ মদিনার মানুষেরা, না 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 না, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তারা হাজার বছর ইবাদত করতে পারে, 950 বছর ইবাদত করতে পারে, তারা 200 বছর ইবাদত করতে পারে, তারা এমন করে 500 বছর ইবাদত করতে পারে, কিন্তু আমার উম্মতেরা, আমার সাহাবীরা, আমার সঙ্গী সাথীরা, তারা 50 বছর ইবাদত করবে, তারা 100 বছর ইবাদত করবে, তারা 70 বছর ইবাদত করবে, কিন্তু তাদের ইবাদতটা ওই 100 ওই 500 বছর 900 বছর ইবাদতের থেকে অধিক উত্তম ইবাদত। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি কোন জায়গায়? নামাজ আমাদের কেন ভালো হয় না? মসজিদে আমাদের মনটা কেন বসে না? আমরা কেন জামাতে নামাজটা পড়তে যাই না? আমরা কেন ইবাদত আমাদের দ্বারা ভালো হয় না? আমাদের মুখের দাড়িটা কেন বড় হয় না? আমাদের মাথায় টুপিটা কেন থাকে না? আমরা কেন 1 জানুয়ারি তৈরি বানাই? আমরা কেন 25শে ডিসেম্বর করি? তার কারণ হলো এটাই, আমরা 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 আমাদের নিজেদেরকে চিনলাম না, আমরা আমাদের নিজেদেরকে জানলাম না, আমরা কি আমাদের নিজেদের সম্পর্কে অ্যানালাইজ আমরা করলাম না। আমরা আমাদের নিজেদের সম্পর্কে জানি না। আমি কি, আমি নিজে চিনি না, যার কারণে আমার দ্বারা 1 জানুয়ারি বানানো হচ্ছে, সম্ভব হচ্ছে, যার কারণে আমার দ্বারা 25শে ডিসেম্বর পালন করা সম্ভব হচ্ছে, যার কারণে আমার মসজিদে মনটা টেকে না, যার কারণে নামাজের সময়টা চলে যাচ্ছে আমি বুঝি না, কিন্তু আমি জানি না, যার কারণে। ভাই আমার মুসলমান ও রাজধানীর মানুষেরা, ও আমার রাসূলুল্লাহর উম্মত উম্মতিরা, আমি আপনাদেরকে এটা বলতে চাই, আমি আপনি কোন নবীর উম্মত, আমি আপনি কোন রাসূলের উম্মত? যে নবীর উম্মত হবার জন্য আমি গত কয়েকটা দিন আগে হাদিসটা অত্যন্ত পরিষ্কার ভাবে পড়ছিলাম। আমার নবী যখন মিরাজ শরীফে গিয়েছিলেন, মিরাজ শরীফে যাওয়ার পরে আমার নবী মূসা আলাইহিস সালামের সঙ্গে যখন দেখা হয়েছে, যখন জিবরাইল আমিন আলাইহিস সালাম ওই আসমানে যখন গেলেন, আসমানে যাওয়ার পরে বললেন, উফতাহুল বাবি, খুলে দাও দরজাটা, দরজাটা খুলে দাও। ওই সময় আওয়াজ চলে এসেছে, মা হুয়া, কে আপনি? তখন ওই সময় জিবরাইল বলেছিলেন, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল আলাইহিস সালাম। মা আনতা, আপনার মালিক আপনার সঙ্গে কে আছে? ওই সময় জিবরাইল বলছেন আমার সঙ্গে আছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আছেন। বলছে যে ওই মানুষ জিজ্ঞাসা করা হচ্ছে, ওই মানুষটাকে আপনাদেরকে কি ডেকে পাঠানো হয়েছে? বলছে না, হ্যাঁ আমাদেরকে ডেকে পাঠানো হয়েছে, এই মুহাম্মদকে আসমানে ডেকে পাঠানো হয়েছে, এই নবীকে আসমানে ডেকে পাঠানো হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন অত্যন্ত দুঃখ করে বলেছিলেন, হায়রে হায়, আমি কেন ওই নবীর উম্মত হলাম না, আমি কেন ওই রাসূলের উম্মত হলাম না, আমি কেন ওই পয়গম্বরের উম্মত হলাম না? আমি যদি নবী না হয়ে ওই পয়গম্বরের উম্মত হতাম তাহলে আমি মুসা আমি আরো বড় সৌভাগ্যবান হয়ে যেতাম। জোরে বলো সুবহানাল্লাহ। ও ভাইজান, আমার নবী, আমার নবীর উম্মত হবার জন্য আল্লাহর জলিল কদর পয়গম্বর, আল্লাহ পাকের একটা মহাব্বতি বড় একটা নবী হযরত মুসা আলাইহিস সালাম, তিনি আল্লাহর দরবারে আফসোস করেছেন, কিন্তু আপনি আমি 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 আপনি এই আখিরি জামানার নবীর উম্মত হবার জন্য কয়বার আল্লাহর কাছে চেয়ে বলেছিলাম, হায় আল্লাহ আপনি আমাকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। বলেছিলেন, আমি বলেছিলাম না, কিন্তু আমার আল্লাহ অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মহাব্বত করে, অত্যন্ত প্যার করে আমার আল্লাহ আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। ও নওজোয়ানেরা, সুল্লাতু মিনাল আউয়ালিন, আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন সুল্লাতু মিনাল আউয়ালিন। আমার আল্লাহ জানিয়েছে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এরা একটা বিরাট বড় একটা লম্বা দল। অকালিলুম মিন আখিরিন, শেষ সময়টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে থেকে আর কিয়ামত পর্যন্ত এরা আরেকটা ছোট দল। আল্লাহ জানিয়েছে সুল্লাতু মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। বলছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা বড় দল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আর কিয়ামত পর্যন্ত এই উম্মতরা এরা একটা ছোট দল। প্রথমে আল্লাহ বললেন হযরতে ফারুক আযম, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু এত কান্না কেঁদেছিলেন, ওই কান্নার বদৌলতে আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, আমার আল্লাহ পরে জানিয়েছিলেন, ফেরেশতা জিবরাইলকে বলেছিলেন, এ আমার ফেরেশতা জিবরাইল, আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, সুল্লাতু মিনাল আউয়ালিনা ওয়া সুল্লাতু মিনাল আখিরিন। জোরে বলো সুবহানাল্লাহ। এ আমার ফেরেশতা জিবরাইল, আমার নবীকে জানিয়ে দাও, আমার রাসূল আমার পয়গম্বরকে জানিয়ে দাও, আমার নবীকে জানিয়ে দাও, আমার নবী আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ পর্যন্ত একটা বড় দল, আর নবী মুহাম্মাদের পরে থেকে কিয়ামত পর্যন্ত এটাও আরেকটা বড় দল। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমরা বাপ আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী আম্বিয়া, বাপ আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিস সালামরা এসেছেন, ওরা একটা বড় দল। আর নবী মুহাম্মদ থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, এরাও হলো আরেকটা বড় দল। তাহলে আমরা নবীদের থেকে মর্যাদা সম্মান আমাদের কতটা একটু নিজে ভাবুন। আমরা কোন নবীর উম্মত? আমরা কোন রাসূলের উম্মত? আমার আপনার নবী, বিশ্ব নবী, হাবিবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাপ হারা মা হারা এতিম ইয়াসির নবী পয়গম্বর আমার মক্কা জমিনে যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, ইসলামের প্রচার প্রসার যখন শুরু করলেন, ওই সময় মক্কার মানুষেরা আমার নবীর দিকে তাকিয়ে বলেছিলেন, এ মুহাম্মদ, আমাদের বাপ দাদার ধর্মকে তুমি কেন পাল্টে নতুন ধর্ম আবিষ্কার তুমি করছো? না না না, আমি তোমাদেরকে যে নতুন কোন ধর্ম আবিষ্কার করছি না, আনা নবী না, আমি হলাম নবী, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি নবী মুহাম্মদ হলাম তার নবী, তার পয়গম্বর, তার রাসূল। তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমাকে তোমরা তার নবী বলে মান। পয়গম্বর বলে তারা মানতে চাইনি, আমার নবীর উপরে ইস্তিমার চালিয়েছে, আমার রাসূলের উপরে অত্যাচার জুলুমে ইস্তিমার চালিয়ে দিয়েছে। আমার নবী মক্কার জমিনে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার বর্ণনা করছেন, আমরা যখন মক্কা জমিন থেকে মদিনা জমিনের দিকে এগিয়ে চলে গেলাম, মরুভূমির এলাকা, মরুভূমি মরুভূমি এলাকা, রৌদ্র তাপ আর লু বাতাস চলছে। দীর্ঘ কয়েকটা দিন আমাদের খাওয়া হয় না, আমরা পিপাসিত, আমরা তৃষ্ণার্তিত, আমরা ভোকার্ত। আমরা দুইজনে যখন রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছিলাম, যেতে যেতে আমার নবী বললেন, ইয়া আবা বকর উনসুর হাযা, অবস্থায় আছি আমি মুহাম্মদ, আর তৃষ্ণা সহ্য করতে পারছি না। এ আবু বকর, ওই যে একটা ঘর দেখা যায়, ওই ঘরের দিকে একটু এগিয়ে চলো, ওই ঘরের দিকে একটু এগিয়ে চলো। আল্লাহর নবী হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে ওই ঘরের দিকে এগিয়ে গেলেন। ঘরের দিকে এগিয়ে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক ঘরের দিকে লক্ষ্য করে বললেন, আসসালামু আলাইকা ইয়া হাযাল বাইত, আসসালামু আলাইকা ইয়া হাযাল বাইত। ঘরে জবাব আসছে, ওয়া আলাইকুম আসসালাম, কিন্তু কণ্ঠটা একটা মহিলার কণ্ঠ। হযরত আবু বকর বললেন, এই ঘরে তাকান, এই ঘরের অবস্থানকারী মহিলা মা, তোমার কাছে আমরা একটা অনুরোধ করছি, তোমার কাছে আমরা একটা বিনয় করছি, আমরা দুইজনে পথিক, আমরা দুইজনে আগন্তুক পথিক, আমরা বড় তৃষ্ণার্ত, আমরা বড় ক্ষুধার্ত, আমরা বড় ভোকার্ত। আপনার ঘরে যদি খাবার মতো কিছু থাকে তাহলে আমাদেরকে একটু খেতে দিন। আমার সঙ্গে যিনি আছেন উনি বড় তৃষ্ণার্ত, উনি বড় ভোকার্ত, উনি বড় ক্ষুধার্ত। তুমি কি, আপনি কি আপনার ঘর থেকে আমাদেরকে কিছু খেতে দেবেন? ঘরের ভিতর থেকে পর্দার আড়াল থেকে আওয়াজ আসছে, না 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 না, আমাদের ঘরে এমন কিছু খাবার নাই, আমাদের ঘরে এমন কিছু পানি নাই, আমাদের ঘরে এমন কিছু জিনিস নাই যে জিনিসটা দিয়ে আপনাদেরকে তৃষ্ণা মেটাবো, যে জিনিসটা দিয়ে আপনাদের ক্ষুধা মিটিয়ে দেব। আমার ঘরে এমন কিছু নাই, আমার ঘরে দেওয়া আপনাদের দেওয়ার মতো কিছু নাই, আপনারা আমাদের ঘর থেকে চলে যান। কিন্তু আমার নবী বললেন, এই আবু বকর, এই আবু বকর, দেখো দেখো দেখো, ওকে ভালো করে বলে দেখো ঘরের থেকে কিছু পাওয়া যায় কিনা। আবু বকর জিজ্ঞাসা করলেন, আপনার স্বামী কোথায়? ওই সময় ঘরের ওই মহিলাটা, যার নাম হলো যে ওই ঘরের মহিলাটা যার নাম হলো উম্মে উমামা, উম্মে মাকতাব বলেছিলেন, যার নাম হলো উম্মে মাকতাব। উম্মে মাকতাব ওই সময় বলেছিলেন, হে আবু বকর, হে পথের পথিক, আপনারা আমার খান থেকে চলে যান, আমার স্বামী ঘরেতে নেই, আমার স্বামী সকালবেলা বকরিগুলো নিয়ে মাঠে চড়াতে গিয়েছে, সে বকরিটা চড়িয়ে যখন ঘরে আসবে কিছু দুধ দহন করবে, ওই দুধ দিয়ে আমরা পান করব, আমরা খাবো, আমাদের তৃষ্ণা মেটাবো, আমরা আমাদের ক্ষুধার্ত মেটাবো। ও আগন্ত পথিক, তোমরা না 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 আমাদের কাছে এই রকম ভাবে বিচলিত করো না, তোমরা চলে যাও। ঘরে বসে থাকা উম্মে মাকতাব পর্দার আড়াল থেকে একটুখানি দরজাটা একটুখানি ফাঁক করে ওই ব্যক্তিদের দিকে তাকালেন, ব্যক্তিদের দিকে তাকিয়ে দেখলেন, হায়, যারা আজকে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছে, যারা আমার কাছে পানি চাচ্ছে, যারা আমার কাছে খাবার চাচ্ছে, এই ব্যক্তিটা এত সুন্দর ব্যক্তি, এই ব্যক্তির চেহারাটা এত মধুর চেহারা, এই ব্যক্তির দেখতে এত খুবসুরাত। আমি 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 উম্মে মাকতাব আমার জীবনে এত সুন্দর মানুষ আর দ্বিতীয় দেখি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় উম্মে মাকতাব বারবার বলছেন, আপনি আমাদের কাছ থেকে আপনারা চলে যান, আমাদের কাছে খাবার কিছু নাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের স্বামী ঘরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা খাবার কিছু দিতে পারবো না। আমার নবী এতটা তৃষ্ণার্ত, আমার নবী এতটা ভোকার্ত, আমার নবী এতটা ক্ষুধার্ত। আবু বকরকে বলছে, এ আবু বকর, তুমি দেখো দেখো দেখো, ওই ঘরের পাশে একটা বকরি শুয়ে আছে। ওই মহিলার কাছ থেকে একটু অনুমতি চেয়ে নাও, একটু ইজাজত চেয়ে নাও, একটু পারমিশন চেয়ে নাও, ওই বকরির দুধটা দহন করে আমরা একটু পান করব, আমি আমার তৃষ্ণাটা মেটাবো। আবু বকর তুমি একটু পান করবে, বাকি দুধটা ওই মহিলাকে দিয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। মহিলাকে যখন বলা হলো, হযরত আবু বকর বললেন, ও ঘরের মহিলা, মা মা মা, আপনার ঘরে ওই যে বকরিটা শুয়ে আছে, ওই বকরিকে একবার দুধ দেওয়ার জন্য অনুমতি আমাদেরকে দিন। ওই মহিলা তখন বললেন, হে পথের পথিকেরা, আপনাদেরকে চলে যেতে বলছি, আপনারা কেন যাচ্ছেন না জানি না, এই বকরিটা কেন এখানে রাখা আছে জানেন? এই বকরিটা অত্যন্ত দুর্বল, এই বকরিটা অত্যন্ত জয়ীফ, এই বকরিটা হলো কমজোর, এই বকরিটা এতটা দুর্বল, যার কারণে আমার স্বামী সমস্ত বকরিগুলোকে নিয়ে মাঠে চড়াতে গিয়েছে, কিন্তু না না না, এই বকরিটা যেতে পারবে না।
আপনারা
চলে যা।
সময় আমার
বললেন, আবু বকর, তুমি
বলো, আবু বকর
কে বলো,
একবার অনুমতি আমাকে দিতে বলো, অনুমতি যদি দেয় আমি নিজে একবার ট্রাই করে দেখতে পারি ওই বকরি থেকে
কিনা। ওই সময় ওই আগন্ত ওই সময় ওই মহিলা উম্মে উমামাকে বললেন, এই উম্মে উমামা, তুমি কি তোমার ঘরের থেকে একটা পাত্র আমাকে দেবে? তুমি কি একটা তোমার ঘরের থেকে একটা পাত্র আমাকে দেবে? ওই পাত্রতে আমি একটু দুধ দহন করব। উম্মে উমামা ঘরের বাইরে থেকে, ঘরের থেকে পর্দার আড়াল থেকে একটা ভাঁড়ি দিয়ে দিল, একটা পাত্র দিয়ে দিল। ওই পাত্রটা নিয়ে আমার নবী নিজে হাতে করে নিয়ে ওই বকরি ছাগলের কাছে যখন চলে গেল, বকরি ছাগলের কাছে যাবার সাথে সাথে বকরি ছাগলটা বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর আমি বড় সৌভাগ্যবান, হুজুর আমি বড় ধন্য, আমি বড় গর্বিত, আজকের আমার দূত আখিরি জামানার নবী, তেল দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুধ পান করবে। জোরে বলো সুবহানাল্লাহ। কে বুঝেছিল নবীর মর্যাদা? কে তার ধন্যতা বুঝেছিল?